আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল গুলজি ব্র্যান্ডের একবারে নতুন শিপমেন্ট, দুইটা সিলেক্টিভ ডিজাইন পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি গুলজি ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম ড্রেসগুলো একবারে সে লেভেলের জুস। দুইটা কালার কিন্তু অসাধারণ, একবারে ফুল সুইচ কার্টনের মধ্যে ফুল খানদানের ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে একবারে সম্পূর্ণ কাশ্মীর সুতো সিকোয়েন্সের উপরে দোপাট্টাটা সহকারে কাটওয়ার্ক কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি ভাইরাল থ্রি পিস গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1600 টাকায়। অরিজিনাল প্রিমিয়াম গুলজি ব্র্যান্ড, 100% সুইচ কটন বডি, নিচে কপারে রয়েছে সম্পূর্ণ বোরিং রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। আর ইয়োকটা তো পুরোই অসাধারণ, সম্পূর্ণ পেটানো কাজ করা। আর দোপাট্টাটা সহকারে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক, বিশাল বড়, দোনো পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ সুতার উপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্যান্ট 100% সুইচ বয়েলের মধ্যে এই দামি দামি এত সুন্দর সুন্দর এই যে স্ট্যান্ডার্ড প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের সুইচ কাটনের ড্রেস, দুইটা কালারে কিন্তু অসাধারণ। এটা দেখেন, কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিচে কপার দেখেন, একবারে পেটানো কাজ করা। আবার পাচ্ছেন গোল্ডেন সিকুয়েন্সও, মাশাআল্লাহ। এটার ইয়কটা দেখেন তো কত সুন্দর, অসাধারণ। এই দামি দামি গুলজি ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর আপডেট ড্রেস এত রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। একবার খুবই রিজনেবল, খুবই স্ট্যান্ডার্ড, খুবই আনকমন কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আর প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গ্যাটা ফুল এই যে অরিজিনাল প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 1600 টাকা। দেখেন এটা কালার দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ ভরাট পেটানো কাজ করা, অসাধারণ ড্রেস মাশাআল্লাহ। দুইটা কালারে কিন্তু বেটার, একবারে জোস কালার, সম্পূর্ণ প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস এগুলো, একবারে সম্পূর্ণ সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।